হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করতেছি কার্ফু মাছ। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। কার্ফু মাছ রান্না করব সিম আলু দিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ। লাইক ছাড়া কেউ কমেন্ট করবেন না। আমি আপনাদের ভিডিও লাইক দিয়ে দেখি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দিয়ে দিব, ধনে গুঁড়া, আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সিম আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কচি কচি সিম। এগুলো এখন ভালো করে একটু কষায় নেব নাড়াচাড়া করে। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, একটু ফলো ওয়াচ করার চেষ্টা করবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসি লাইক দিয়ে। যারা লাইক দিতে ভুলে গেছেন একটু লাইক দিয়ে দিবেন। কষানো হয়ে গেছে দেখেন। আমি একটা টমেটো দিয়ে দিলাম। এই শীতের সবজি সিম, আলু, টমেটো, মূলা, ফুলকপি, বাঁধাকপি, শীতকালে অনেক সবজি ওঠে। শীতকালীন সবজি আমার খুব ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পর্যন্ত যে যে আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এখন আমি তরকারিটা ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। তো ঢাকনা তুলে আবার দেখাচ্ছি আপনাদেরকে, বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ, এগুলো কার্পু মাছ। আবারও একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। তো আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন তো ধনে পাতার সিজন, তো এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন সবাই, তা আমিও রাখবো, প্রতি বছর রাখি। তা আমার রেসিপিটা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন, ফুল ওয়াচ যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।